হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, কারণ এত কবুতর ডেলিভারি করা ভাই খুব টাফ হয়ে যাচ্ছে। আর সবাই এত কবুতর কালেক্ট করতেছে, আসলে ভিডিও করার সময় পাচ্ছে না। কারণ অনেকেই দেখতেছেন যে ভিডিও খুব কম ছাড়তেছি, ঠিক আছে? পুরান ভিডিও এডিট করে ছাড়া হয়ে গেছে, কারণ এখন বর্তমানে যে পরিমাণ কবুতর সেল হয়ে গেছে ভাই, কবুতর ডেলিভারি করবো না ভিডিও বানাবো, একটা ভিডিও বানাইতে গেলে সর্বোচ্চ 3 ঘন্টা সময় লাগে ভাই। অনেকে হয়তো বুঝে না এই বিষয়গুলা, সারাদিনই কল দেয় ভাই, বিশ্বাস করেন 2টা 3টা ভিডিওর কাজ করলে সারাদিন কাভার হয়ে যায়, ঠিক আছে? আর কবুতরের যত্ন, ট্রিটমেন্ট অনেক কিছু আছে ভাই। তো অযথা কেউ কল দিয়ে বিরক্ত করে না। যাদের কবুতর প্রয়োজন স্ক্রিনশট করে পেমেন্ট করে দিবেন, 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি করে দিব। আর আজকে বেশ কিছু, আজকে প্রায় 200-র উপরে কবুতর আসছে। আর সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। কালকেও প্রায় পরশু দিন প্রায় 50 পিসের মতো রেসার গেছে, আজকেও প্রায় 40 পিসের মতো রেসার সেল, 38 বা 40 পিসের মতো রেসার সেল হয়েছে। পটুয়াখালী, যশোর, তারপরে নোয়াখালী, লক্ষ্মীপুর, নোয়াখালী সেটা অনেক মাল গেছে আজকে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো যারা পেমেন্ট করবেন ইনশাল্লাহ নির্দ্বিধায় নিতে পারবেন। আমার এখান থেকে যে কোনো ধরনের রেসার কবুতর এবং গিরিবাজ কবুতর কালেকশন করতে পারবেন। চলুন দর্শক, আর কথা বাড়ি না, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আসলে এত কবুতরের মাঝে সময় পাচ্ছি না। চলুন ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এখন একজোড়া দোবাস পেয়ার দেখাচ্ছি, ঠিক আছে? আর এইগুলার কোয়ালিটি এতটা হাই কোয়ালিটি, আমি যদি এক কথা বলি, নটটা হলো 2013 সালের বিডিং, ডিম বাচ্চা একদম 100%। এক কথায় বলতে গেলে এই কবুতরগুলো একসময় অনেক হাই প্রাইস দিয়ে কালেক্ট করা ছিল। এটা বিডার কবুতর, যারা বিডিং কবুতর খুঁজতেছেন এবং স্বল্প প্রাইজে, এটার বাচ্চা পাইট আসে, দোবাজ আসে। আমার কথাটা ক্লিয়ারলি শুনবেন, এটার বাচ্চা পাইটও আসে, দোবাজ আসে। আর এই নটটা 318 কিলো না 17 কিলো পর্যন্ত রেস করা আছে, হ্যাঁ, বিআরপিও ক্লাবে রেস করা কবুতর। আর এটা হলো বিডার কবুতর, হ্যাঁ। আর মাদিটা ওনার ছিল একটা বেস্ট কিটেলের ব্লাড লাইনে দিয়া আর দোবাজ দিয়ে করা এই মাদিটা, ঠিক আছে? তো এই পেয়ারটা যারা কালেক্ট করতে চান আগে আপনারা দেখবেন, তারপরে চলুন আগে নটটা দেখাই। দেখেন এই যে নরের চোখ দেখছেন, এগুলো অরিজিনাল রেসার, যারা রেসার চিনেন এগুলো অরিজিনাল রেসার কবুতর, ফুল দোবাস, কবুতরটা ফুল দোবাস ফুল, এবং ব্যালেন্সের সেট আপ খুব ভালো, অনেক হাই লেভেলের ব্যালেন্স, দেখছেন, খুবই হাই লেভেলের ব্যালেন্স মাশাআল্লাহ। এবং এই দেখেন 2013 সালের কবুতর এখনও, এটা কিন্তু আর পিডিগ্রি করার কোট, এটা দিয়ে আপনারা পিডিগ্রি বানাতে, যারা পিডিগ্রি বানাতে ইচ্ছুক এটা দিয়ে পিডিগ্রি বানাতে পারবেন। 2013 সালে এখনও বিডিং, মাস্টার বিডিং, আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ, ব্যালেন্সটা একদম পারফেক্ট। এগুলোর বাচ্চা 400-500 কিলো রেস করার কোনো ব্যাপার না মাশাআল্লাহ। মাদিটার চোখ দেখেন, মাদিটা অনেক, এই ধরনের চোখগুলো কিন্তু আমরা সচরাচর দেখি না, এই ধরনের রেসার কবুতর চোখ দেখছেন, 3টা 4টা রেয়ারের একটা চোখ দেখছেন মাশাআল্লাহ। এই যে দোবাস, মাশাআল্লাহ, দেখেন ওর ব্যালেন্সটা আমি একটু দেখাই। এই যে ব্যালেন্স, এটা হলো মাদির ব্যালেন্স। নর কিন্তু পাগলা, নর কিন্তু ভাই অল টাইম পাগলা। ওরে ধরার আগে ও ডাক দেওয়া স্টার্ট করবে। বিড়ার কবুতর আপনারা বুঝতেই পারতেছেন কতটা অ্যাক্টিভ। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু কালেক্ট করতে চায়, আজকের জন্য একদম 2500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি নেই ভাই। ইনশাল্লাহ যে নেবেন সেই জিতবেন এই দোবাস পেয়ারটা, একদম মাত্র 2500 টাকা। হাইট দেখেন কবুতর মাশাল্লাহ, যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ক্লাবের রেস করা কবুতর চাচ্ছেন, এটা ব্লাড লাইনটা খুবই ভালো এবং মাদিটা হলো ওয়াসিম ভাইয়ের, আর নটটা হলো আপনার বলে দিচ্ছি, নটটাও রেস করা। তো নটটা 2019 সালে জাস্ট একবারই রেসে দিয়েছিল, একবারই রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ। আর মাদিটা যেটা দেখতেছেন, মাদিটা টোটালে রেস আছে আপনার, আমি দেখা দিচ্ছি এখানে। এখানে দুইটার কবুতরে আমি আপনাদের রেজাল্ট দেখাই দিব। দেখেন ফুল অ্যাক্টিভ ব্রিডিং নর। যারা ব্রিডার কবুতর খুঁজতেছেন তো তাদের জন্য এই কবুতরগুলো মাশাআল্লাহ। এবং যারা বিগ সাইজের সবজি রেসার, হ্যাঁ টপ কোয়ালিটি রেসার রেস করার জন্য খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা। আর বিশেষ করে এটা হলো মাদির রেসটা, হ্যাঁ এই যে মাদির কাগজটা আমি দেখাচ্ছি, এই যে 2016-র মাদি, ওর টপ রেস আছে 313 কিলো, 313 কিলোর এই রেস, এটার মাদিটা রেস আছে, মানে একদম লাস্ট, হ্যাঁ লাস্ট 313 কিলো রেস আছে। আপনি দেখেন একটা যদি খেয়াল করেন, আপনার ওর কবুতর টোটাল কবুতর 2200 মানে 2300 কবুতর মধ্যে ও 132 নাম্বার এই মাদিটা, ঠিক আছে। এটাও রেস করা মাদি। আর নটটাও আলহামদুলিল্লাহ, নটটা রেস দেখাচ্ছি। তো মাদির রেজাল্ট দেখেন আপনি। তো এটা মাদির রেজাল্ট, মাদির রেজাল্টটা দেখায় আপনার মাদি কোন কোন জায়গা থেকে, রংপুর আছে, পলাশবাড়ি থেকে, যমুনা, তারপরে এটা হলো ডোমারা, তারপরে হলো বগুড়া, ঠিক আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ চার সাইড থেকে রেজাল্ট আছে। ও কিন্তু খুব ভালো ফার্স্ট ক্লাস রেজাল্ট করছে। তো এই দেখেন, তো আলহামদুলিল্লাহ। তো আপনি ডিস্টেন্স করেন 263, 214, 100, 313, 157, ঠিক আছে। অনেক রেজাল্ট আছে মাদিটার। আর আমি যদি নটটা দেখাই, আপনার কবুতরগুলো জাস্ট আগে দেখাই, তারপরে কবুতরগুলো চোখ দেখাই দিব। দেখেন দর্শক, এর ভিতরে দুইবার বিডিং করে ফেলছে মাশাআল্লাহ। তো মিটিং করে, বিডিং সরি দর্শক, মিটিং করছে। এটা হলো নটটা রেস, এই যে ওর পোর্ট নাম্বার 13, 16, 26, এই যে যমুনা থেকে 2019-এ রেজাল্ট করা, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, যারা একবার রেস করা পেয়ার চাচ্ছেন, এগুলো এটার বাচ্চাও আছে, এই পেয়ারের বাচ্চাও আছে আমার কাছে। তো যারা এই পেয়ারটা, এটা কিন্তু আপনার অরিজিনাল বোল্ড ব্লাড লাইনের পেয়ার। তো এই পেয়ারটা আমি একটু দেখাই একটু চোখগুলা, বিশ্বাস করেন ভাই ফার্স্ট ক্লাস চোখ, ফার্স্ট ক্লাস চোখ ভাই রে ভাই, ওর যে চোখের রিং একদম লাটুমের মতো কবুতরটা দেখেন। ওর ছেলে মেয়ে আমি আনছি। মাদিটার চোখটা, আমি এই ধরনের চোখ খুব কম পাইছি। মাদিটা মানে কি বলবো ভাই, খুব ডেয়ারিং চোখ, ঠিক আছে। এরকম একটা মাদি আনতে গেলে অন্তত 20 থেকে 25 হাজার টাকা লাগবে ভাই। আর ব্যালেন্স, আরে বাবা, ফার্স্ট ক্লাস ব্যালেন্স। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, কোনো দামাদামি না করলে আজকের জন্য পেয়ারটা দাম পড়বে একদম 9000 টাকা। একদম 9000 টাকা হলে এই রেস করা রেজাল্ট, যারা টপ 10-এ থাকার জন্য ভালো কবুতর চাচ্ছেন তারাই পেয়ারটা কালেক্ট করতে পারেন। মাত্র 9000 টাকা হলেই সবজি রেসার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক, এখন একটা ন্যাশনাল উইনের বাচ্চা দেখাচ্ছি। এটার বাবা 2013 সালের ন্যাশনাল উইনের বাচ্চা। তো গ্রিজেল কবুতর ওই টাইমে আপনার ওর বাবাটা ফার্স্ট হয়েছিল, তো ওর মাটা কিন্তু আপনার আসলে 8 নাম্বারে। তো ওইটার বিডার কবুতর এটা মাশাআল্লাহ। এইগুলার চোখ দেখেন, কবুতর তো ভাই কিনবেন টাকা দিয়া ভাই, জাস্ট চোখ দেখেন। এই চোখের কবুতর খুব রেয়ার ভাই, এভেলেবেল দেওয়া সম্ভবই না ভাই। দেখেন জাস্ট, ঠিক আছে। আর এই কবুতরটা আমার ওই বড় ভাই কিনে আনছিল প্রায় 26,000 না হ্যাঁ 24,000 টাকাতে কিনে আনছিল। এটা কিনা ওনার 18 সালে কেনা, 18 সালে কিনা, ঢাকার নামি দামি একটা বিডার থেকে, এটা বিডিং কবুতর। এই যে দেখেন কবুতরটা লংয়ের একদম আফসান। এটার ব্লাড লাইনটা ছিল ড্রাগন, এক সাইড থেকে ড্রাগন ছিল আর এক সাইড থেকে কী ছিল এটা আমার সঠিক খেয়াল নাই, বা আমাকে বলে না এরকমভাবে, যেটা সত্য কথা। জাস্ট নটটা দেখেন। দর্শক, ওর একটা ছেলে দেখাচ্ছি, ঠিক আছে। অনেকে ভাববেন যে এত 15 সালে কবুতর বাচ্চা করেনি, এই যে ওর একটা বাচ্চা, ঠিক আছে। এটার মাটা ছিল তখন সবজি আর বাবাটা ছিল গ্রিজেল। সবজি ওর মাটাও খুব ভালো রেজাল্ট করছিল। আর এইগুলোর ব্যালেন্স দেখেন মার্শাল্লাহ। এটা হলো ছেলেটা, ছেলের চোখটা দেখেন, ফার্স্ট ক্লাস চোখ দেখছেন। এটা হলো ছেলেটা ভাই, এটা যে ভাইব্রেশন শরীরে, আর ওর যে পাকাটা হার্ড দেখেন, প্রচুর ভাইব্রেশন মাশাআল্লাহ। লংয়ের কবুতর, নটটা হলো লংয়ের। তো এই বিডার গ্রিজেল নটটা নিলে একদম 4000 টাকা পড়বে এই নটটা, যাদের ভালো লাগবে একদম 4000 টাকা। আর এই ছেলেটা নিলে একদম 1500 টাকা। ছেলেটা কিন্তু ট্যাগ পরাতে পারেনি, ছেলেটা নিলে একদম 1500। দেখেন ভাইব্রেশন কি ছেলের, বাপকা বেটা দেখেন মার্শাল্লাহ। তো ছেলেটা নিলে একদম 1500 টাকা, আর যদি এটা নেন একদম 4000 টাকা।
দর্শক, কোপম্যান ব্লাড লাইনের একটা জোড়া, ভাই বিশ্বাস করেন এরকম ব্লু চেকার কবুতর খুব কম কালেক্ট করছি আমি, ঠিক আছে। কোপম্যান জেনারেশনের কবুতর এটা। আর দুইটা কবুতর BRPOA, হ্যাঁ BRPOA ক্লাবের রেস করা দুইটা কবুতর, নর্মাদি দুইটাই রেজাল্ট করা। এই যে দেখেন ভাই সাইজ দেখেন, একদম হাতি সাইজের একটা কবুতর। দেখেন তো এরকম ফার্স্ট ক্লাস, এরকম ফ্রেশ রেসিং কবুতর খুব কম, খুবই কম। আর এরকম টপ কোয়ালিটির কবুতর আমি আশা করি যে অনলাইন সেক্টরে খুব কম লোকে আপনাকে দিতে পারবে, এবং যা আনতে গেলেও তাদের থেকে খুব হাই প্রাইস আপনার আনতে হবে। তো কবুতর দুইটা আপনারা দেখেন আগে, চলুন এবার কবুতর দুইটা দেখাই। আসলে বিডার কোপম্যান একদম ডাইরেক্ট কোপম্যানের বাচ্চা এগুলা। ভাই দেখেন ওর চোখটা, জাস্ট আপনি চোখের ধরনটা দেখেন, ব্যালেন্স, এই দেখেন ব্যালেন্স, আমি আপনাকে মানে সব দেখাই দেবো আমার ডিটেলস। মানে এইটার যেই পরিমাণ চোখের কোয়ালিটি ভাই, এবং ওর ফেদারটা দেখাই আমি আপনাদের, প্রচুর স্ট্রং, দেখছেন প্রচুর স্ট্রং একটা, এটা নটটা মাশাআল্লাহ। এবং ওর ব্যালেন্স একদম top top balance, top quality balance ভাই। এই যে কোড নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা BRPO club থেকে রেস করে দেখবেন, 145918 2021-এর BRPO। অনেক হাই ক্লাস মাদি, এগুলার বাচ্চাও যদি আপনারা সেল করেন 2 থেকে 3 হাজার টাকা জোড়া বাচ্চা সেল করতে পারবেন ভাই। ব্রিডিং কবুতর একবারে নিবেন, চিন্তা নাই কোনো। ফার্স্ট ক্লাস BRPO ক্লাবের কবুতর। তো দর্শক, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান, এই ব্লু চেকার পেয়ারটা দামাদামি করবেন না ভাই, আজকের জন্য একদম 4000 টাকা পড়বে একদম। এরকম ফার্স্ট ক্লাস বিগ সাইজের এবং 100% ব্রিডিং কবুতর যাদের ভালো লাগবে একদম 4000 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করে নেবেন ভাই। এটা হলো এই যে বোল্ডের বাচ্চা, ঠিক আছে, বোল্ডের বাচ্চা। আর এইগুলো হলো অরিজিনাল ক্লাবের বাচ্চা। হ্যাঁ, আপনারা যারা ক্লাবের থেকে রেস করতে চান এই বাচ্চাগুলো ঠিক তারা কালেক্ট করতে পারেন। এবং এইগুলার ট্যাগটা আমি দিয়ে দেখা দিচ্ছি ভাই। মাশাআল্লাহ দিলে এইগুলোর ওয়েট ভাই বিগ বিগ ওয়েট, মাশাআল্লাহ ওয়েটও ভালো। এই যে 2025 সালে বেবি BRPFC update tag দেওয়া, ঠিক আছে। তো বুঝতেই পারতেছেন জিরো পরের বেবি, জিরো পরের বেবি এরকম সাইজ, ঠিক আছে। বোল্ডের বেবি যারা কালেক্ট করতে চান এই বেবি দুইটা একদম 2500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। একদম এক রেট মাত্র 2500 টাকা হলে এই বেবি দুইটা সংগ্রহ করবেন। দামাদামি অপশন নাই, যাদের ভালো লাগবে কালেক্ট করবেন, ভালো লাগবে না নেওয়ার দরকার নেই ভাই, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। যাদের ভালো হাই কোয়ালিটি বেবি দরকার তারা নেবেন, বিগ সাইজের, ঠিক আছে। যাদের পছন্দ হবে মাত্র 2500 টাকা হলে বেবি দুইটা কালেকশন করবেন।
দর্শক, এখন একবার ডাইরেক্ট নেদারল্যান্ডের কবুতর, বিদেশি কবুতর বাচ্চা, একজোড়া সবজি, এগুলা বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। দেখেন দুইটা কিন্তু টিয়া কালার ট্যাগ লাগানো। তো এই বেবিগুলা একেবারে জিরো পরের। তো দেখেন মার্শাল্লাহ, ফার্স্ট ক্লাস জিরো পরে বেবি ভাই। এটা নর বেবি হবে, এটা মাদি বেবি, একবারে জোড়া বেবি হবে। আমি আরও দুইটা বেবি দিচ্ছি এটার সাথে। দেখেন খালি বেবি হলেই চলবে না, বেবির কোয়ালিটি শেপ হইতে হবে ভাই, ঠিক আছে। বিআরপিও ক্লাবের ট্যাগ দেওয়া আছে, বেবিগুলার শেপ দেখেন জাস্ট। তো এই 4 পিস বেবি যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। যদি কেউ আলাদা নেন সবজি, এই বেবিগুলো পড়বে একদম 2500 টাকা, আর এই বেবিগুলো পড়বে একদম 2000 টাকা, মাক্সি বেবিগুলো। আর 4 পিস বেবি কেউ একসাথে নিলে একদম 4000 টাকা পড়বে, একদম 4000 টাকা পড়বে 4 পিস বেবি। যারা ভালো বেবি খুঁজতেছেন তারাই নেবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। 4 পিস বেবি একদম 4000 টাকা। আচ্ছা, যারা পুরান পালয়া, যারা পুরান আমার ভিডিও দেখে তারা এই কবুতরটা বুঝতে পারবে। এর আগে আমি কবুতরটা বিক্রি করছিলাম প্রায় 9000 টাকায় নটটা কিন্তু আবার চলে আসছে। নটটা আইস ছিল সিলভার আইস, সিলভার। আমি দেখাই, এই যে একেবারে আইসটা একবারে সিলভার, আমি একটু কাছে থেকে দেখাই। এটা ফুল ব্ল্যাক চেকার একটা সিলভার আইসের কবুতর, এটা সিলভার আইসের একটা কবুতর। আর 2013 একটা বিডার কবুতর, হ্যাঁ 2013-র, এই যে 2013-র একটা বিডার কবুতর, 77 84 4, এটা হলো ফার্স্ট সিরিয়ালের কবুতর। তো বুঝতেই পারতেছেন কতটা হাই কোয়ালিটি। আর এটা একটা বিডার কবুতর, ওর বাচ্চা আপনারা 400-500 থেকে ছাড়া কোনো ব্যাপার না ওর জন্য। যারা ভালো একটা ব্রিডিং নর খুঁজতেছেন এরকম ব্ল্যাক চেকার, যারা ব্ল্যাক চেকার আমাকে অনেকেই নক দিছে ভাই, এই যে এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক চেকার, এগুলো এভেলেবেল ভাই কালেক্ট নাই। যে ওর পুরা নিচের আইসটা শুধু ব্ল্যাক চেকার। আমি নটটা জানি না কতটুকু কী দেখাইতে পারবো। তো এই যে একটা ব্ল্যাক চেকার not, নটটা যদি কারো ভালো লাগে কালেক্ট করতে পারেন। নটটার দাম পড়বে একদম 5000 টাকা পড়বে এই ব্ল্যাক চেকার নটটা। হ্যাঁ, যারা রেস করতে চান, ভালো মাদি আছে ব্ল্যাক চেকার, তাদের জন্য এই পেয়ারটা। হ্যাঁ, আর চোখের আইস হলো সিলভার, আর 2013-র কবুতর, ব্রিডিং 100% গ্যারান্টি। নটটা যদি কেউ নেন একদম 5000 টাকা পড়বে। যাদের ভালো নর দরকার তারাই কালেক্ট করবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না, কারণ এই জিনিস আমি সেকেন্ড পিস আপনাদের দিতে পারবো না, ঠিক আছে। এক পিসে দিতে পারবো, কিন্তু ওর বাচ্চা আছে আমার কাছে। হ্যাঁ, যদি ওর বাচ্চা কেউ নিতে ইচ্ছুক ইনশাল্লাহ দিতে পারবো। বাচ্চা মানে বলতে গেলে মানে ওর এই রানিং ছেলে মেয়ে আছে, ওইগুলো ডিম বাচ্চা করতেছে। আবার কেউ অনেকে ভাবে যে ছোটো বাচ্চা, না, ওর ছোটো বাচ্চা আমাকে দেয় নাই ভাই, আমি কই থেকে দিব, ও তো চলে আসছে কবুতর। তো এখন উনি আবার যে বাচ্চা নিচ্ছে ওই বাচ্চা আমাকে রাইখা নট দিয়ে দিছে, কয় ভাই আচ্ছা তুমি নিয়ে আবার বিক্রি করো। তো যাদের এই নটটা ভালো লাগবে একদম 5000 টাকা পড়বে। যাদের ভালো লাগবে, এর আগে আমি খুলনার এক ফুলতলার এক ভাইয়ের কাছে বিক্রি করছিলাম এই নটটা, তাও প্রায় মনে হয় এক বছরের কাছাকাছি হবো, উনি মনে সম্ভবত বাচ্চা কাছা রাখছে। তো যাদের ভালো লাগবে নটটা একদম 5000 টাকা হলে কালেক্ট করবেন।
দর্শক, এই যে বিআরপিএফসি ক্লাবের একটা নর দেখাচ্ছি, ঠিক আছে। এটার মাদি হলো এই যে, এটা হলো একটা 4 পিসের প্যাকেজ দিব। তো কেউ কিন্তু কল দিয়ে বিরক্ত করবে না অযথা। তো এই হলো একজোড়া বিআরপিএফসি ক্লাবের কবুতর, যে পায়ে ট্যাগ দেওয়া আছে, দেখেন চোখ দেখেন নরের, এই দেখেন মাদির চোখ, এখান দিচ্ছে আরেক জোড়া, দেখেন এই যে ট্যাগ দেখেন, অরিজিনাল 2025-এর কবুতর এগুলা, ঠিক আছে। 3 পিসই 25-এর আর একটা মনে হয় 19-এর, হ্যাঁ কোনা নটা শুধু 19-এর। তো এগুলো সব 25-এর কবুতর। তো এই দুইটা হলো মাদি, দেখেন লাইট কালার, হাইট কি মাদির, মাথা নষ্ট হবে আপনার মাদি দেখলে। তো এইগুলো অনেক দামি কবুতরের বাচ্চা। তো এখন এই কবুতরগুলো যারা কালেক্ট করবেন 1 মাস পর ডিম পাবেন। ডিম পাইতে আপনি 1 মাস সময় লাগবে, কারণ এগুলা একটা খালি অ্যাডাল্ট জোড়া, এইটা আর এইটা, ঠিক আছে। আর একটা হলো নিউ অ্যাডাল্ট, মাঝখানে দুইটা হলো নিউ অ্যাডাল্ট আর এই দুইটা হলো অ্যাডাল্ট। এই দুইটা আগে পর ডিম বাচ্চা করবে, তারপরে এই দুইটা ডিম বাচ্চা করবে। তো এই 4 পিস রেসার কবুতর কেউ যদি কালেক্ট করেন একদম 4000 টাকা পড়বে, এবং এটার সাথে আপনাদের ডেলিভারি চার্জের টাকাটা আমি দিয়ে দেবো। বাংলাদেশে যে কোনো জায়গায় নেবেন ডেলিভারি চার্জের টাকা একদম ফ্রি। আর মাশাআল্লাহ দেখেন কবুতরের সাইজ সিনা দেখেন, প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ, ঠিক আছে। বিভিন্ন জায়গাতে কবুতর কিনতেছে, আমরা অসুস্থ পড়তেছে, আল্লাহর রহমতে আমার কবুতর কোনো অসুস্থ পাবেন না আপনারা, ঠিক আছে। আমি অসুস্থ কবুতর কারো কাছে বিক্রি করি না। তো যাদের ভালো লাগবে এই 4 পিস ক্লাবের বিআরপিএফসি ক্লাবের কবুতর 4 পিস মাত্র 4000 টাকা হলে কালেক্ট করবেন। যারা নতুন স্টার্ট করতেছেন এই প্যাকেজটা দিয়ে স্টার্ট করতে পারেন, খুব ভালো হবে। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, মাত্র 4000 টাকা। দর্শক, বেলজিয়ামে ইম্পোর্ট করা 2000, এইগুলা 18 ইম্পোর্ট করা পেয়ার বেলজিয়ামের, কিন্তু ইম্পোর্ট ট্যাগ দুইটাই কাটা হয়েছে কবুতরগুলার, কারণ এটা যার থেকে আনা ওনার ব্রিডিং কবুতর। যারা বিলিভ করবেন তারাই পেয়ারটা নেবেন। আর এইরকম সেম কিন্তু আরও 2 পেয়ার আমি কিন্তু বিদেশি ট্যাগ দেওয়া আছে ওনার কবুতর, এটা কিন্তু ডাইরেক্ট ইম্পোর্ট করা কবুতর, এটা ট্যাগ কিন্তু কাটা হয়েছে। যদি যাদের বিলিভ হবে, আর সবচেয়ে ভালো হয় যদি আমার কোনো কাছের ভাই বন্ধু এই পেয়ারটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন। অনেক বিগ সাইজের একটা পেয়ার এবং এক কথায় বলতে গেলে অসাধারণ। আপনি কবুতরের ডাকটা শুনলে বুঝতে পারবেন যে ওদের সাইজটা কেমন হবে। দেখছেন একদম ভারী একটা ডাক। তো মাশাআল্লাহ কবুতরের চোখ দেখেন, একদম কালার কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। কবুতর নেবেন ভাই টাকা দিয়া, ঠিক আছে, ভালো জিনিস কিনবেন, আশা করি টাকা বিফল যাবে না। একদম বিডিং একটা পেয়ার, ওর বাচ্চাও আমি সেল করছি আইনা। তো চলুন এই কবুতর দুইটাকে আপনাদের দেখাই। এই দেখেন ওর যে চোখ ভাই, ওর চোখটা দেখেন আপনারা, মাশাআল্লাহ হেভি কোয়ালিটিফুল একটা চোখ। সাইজটা দেখছেন, হাতি হাতি সাইজ একবারে। রেড চেকার, আসলে এরকম সাইজের রেড চেকার পাওয়া খুব টাফ। দেখেন মাশাআল্লাহ, ব্যালেন্স দেখেন, এভাবে ধরছি, ব্যালেন্সের কোয়ালিটি, পাখা একদম লংয়ের কবুতর। এরকম একটা নন আনতে গেলে ভাই খালি ইনপোর্ট একটা না কাটলে ভাই নটটার দাম 10,000 টাকা আমি বিক্রি করলাম হইলো ভাই, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, এটা হলো মাদিটা ভাই, দেখছেন মাদির এই চোখ এরিয়াটা মাশাআল্লাহ অনেক ফার্স্ট ক্লাস একটা মাদি। আর নরে যেরকম পাগল হয়ে যায় ভাই মাদির জন্য, ঠিক আছে, নরে পাগল হয়ে যায়, মানে এত মাদির পাগল নর আমি খুব কম দেখছি, রেসার কবুতর ভিতরে খুব কম হয়। তো অনেকে রেড চেকার রেড চেকার করে ভাই মাথা মুথা নষ্ট করে লাইছেন। এই বিদেশি জোড়াটা কেউ কালেক্ট করলে ভাই আজকের জন্য একদম 5,000 টাকা হলে এই রেড চেকার জোড়াটা নেবেন। আচ্ছা 5,000 টাকা না, আজকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যাদের ভালো লাগবে একদম 4,500 টাকা। যদি কেউ নটটা নিতে ইচ্ছুক হয় একদম 3,000 টাকা পড়বে নটটা, ঠিক আছে। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নেবেন একদম 4,500 টাকা। দর্শক একটা গ্রিজেল পেয়ার, এরকম মার্বেল চোখের গ্রিজেল পাওয়া খুব টাফ। আর সবচেয়ে বড় কথা হলো কবুতরগুলো হলো 24-এর কবুতর, মাশাআল্লাহ 2 থেকে 3 পেয়ার বাচ্চা করছে, আমার এখানে এসে বাচ্চা করছে কবুতরগুলো। যারা এরকম মার্বেল চোখের গ্রিজেল চাচ্ছেন, একদম আফসান না, বারবার বলতেছে আপনার আফসান ভেবে ভুল করবেন না, এটা হলো গ্রিজেল, এটা হলো গ্রিজেল, ঠিক আছে। তো এই গ্রিজেল পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন। চলুন কবুতর দুইটা আগে দেখায় আপনাদের। দেখেন একদম মার্বেল চোখের এই নটটা কিন্তু দুইবার ব্যাক করছে বিক্রি করার পরে। তো দেখেন আপনারা জাস্ট ওর ব্যালেন্স, অ্যাক্টিভনেস, যারা রেস করার জন্য সেট আপ করতেছেন এগুলো দিয়ে স্টার্ট করেন। এগুলো হলো ব্রিডিং কবুতর, আপনি সারাদিনও ওর ব্যালেন্স দেখছেন, সারাদিন ওর যত জাগাবেন ব্যালেন্স ছড়াতে পারবেন। আর অনেক স্ট্রং, অনেক স্ট্রং। এই কবুতরটা পাকা কাটা সহ ব্যাক করছে, পাকা কাটা ছিল ওইখান থেকে চলে আসছে। কবুতরটা ট্যাগ কেটে ফেলছে, কবুতরটা বিআরপিও ক্লাবের ট্যাগ ছিল, রেস করা কবুতর। মাশাআল্লাহ দেখেন মাদির চোখের রিং দেখেন, ফার্স্ট ক্লাস, কেমন অ্যাক্টিভ এবং বিগ সাইজ, সাইজটা কিন্তু পেয়ে যাবেন বিগ সাইজ, ঠিক আছে। মাশাআল্লাহ দেখেন ভাইব্রেশনটা খুব ভালো। তো এই পেয়ারটা কেউ কালেক্ট করলে কালেক্ট করতে পারেন, পেয়ারটা মাত্র 3,000 টাকা পড়বে, ঠিক আছে। 3,000 টাকা দিয়ে এরকম ফার্স্ট ক্লাস।